নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক, আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখুন এখানে নিয়েছি আমি ছানা। তো এগুলো কিন্তু ছানাগুলোকে একদম পুরোপুরি জল ঝরিয়ে নেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখন হাতের সাহায্যে কিন্তু ভালো করে এরকম করে একদম ডলে ডলে কিন্তু একদম ছানাটাকে মাখন বানিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যতক্ষণ না মাখন তৈরি হচ্ছে ততক্ষণই কিন্তু এভাবে হাতের সাহায্যে কিন্তু এটা ডলতেই থাকতে হবে। দেখতে পাচ্ছেন অনবরত এরকম করে ডলার পরই কিন্তু এরকম মাখন তৈরি হয়ে গেছে। দেখুন পুরোটা থালা জুড়েই কিন্তু একদম মাখন ভরে গেছে। তো এরকম করেই কিন্তু মাখন তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন পুরোপুরি মাখন আমার তৈরি হয়ে গেছে। তো এখন আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। দেখতেই পাচ্ছেন এখানে 1 চামচের বেশি দেবেন না, তাহলে কিন্তু এর স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো 1 চামচ পরিমাণ দেওয়ার পর কিন্তু আবারও এরকম করে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে একটা মাখন তৈরি হয়ে যায় আর একটা সুন্দরভাবে একটা বল তৈরি হতে সাহায্য করে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু পুরোপুরি আমার হয়ে গেছে। এখন আমি একটু হাতের সাহায্যে দেখুন একটু আঙ্গুল দিয়ে কিন্তু একটুখানি ঘি আমি হাতের মধ্যে মেখে নিয়েছি, যাতে করে খুব সুন্দরভাবে বলগুলো তৈরি হয়ে যায় এবং হাতের মধ্যে লেগে না যায়। তো দেখুন এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখুন আলতো করে ঘোরালেই কিন্তু একটা ছোট্ট ছোট্ট বল তৈরি হয়ে যাচ্ছে। তো আমি তৈরি করে নেব আজকে হচ্ছে মালাইকারি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা মালাইকারির জন্য কিন্তু ছোট ছোট বল তৈরি করতে হবে, যার জন্য কিন্তু এখানে ছানা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিয়ে আমি বল তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন এখানে হাতের সাহায্যে আঙ্গুলের সাহায্যে ঘোরালেই কিন্তু ছোট্ট ছোট বলগুলো তৈরি হয়ে যায়। কত সহজে বলগুলো তৈরি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত বলগুলো কিন্তু এভাবে আমি তৈরি করে নেব। তো দেখুন এখানে বলগুলো কিন্তু সহজেই তৈরি হয়ে যায়। তো সমস্ত বলই প্রায় আমার তৈরি হয়ে গেছে। তো এভাবেই কিন্তু সমস্ত বলগুলো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু বলগুলো তৈরি হয়ে গেছে, বাকি একটুখানি আছে সেটুকু আমি কিন্তু এখানে বল তৈরি করে নেব। তো বন্ধুরা যারা এখনও মালাইকারি বানাননি তারা কিন্তু খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। শুরু থেকে শেষ অবধি অবশ্যই ফলো করলে আপনারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। তো বলগুলো তৈরি করে নেওয়ার পর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা জল। তো এখানে 2 গ্লাস পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এরপর কিন্তু এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা কিন্তু স্কিপ করে গেছে। তো এখানে কিন্তু আমি 2 গ্লাসের জন্য কিন্তু এখানে আমি 2 কাপ পরিমাণ কিন্তু এখানে আমি চিনি দিয়েছি। তো এটা চিনিটা কিন্তু বেশি একদম ঘন শিরা করার কোনো দরকার নেই। চিনিটা ফুটে উঠলেই কিন্তু, চিনিটা গলে গেলেই কিন্তু জালটা টকবক করে ফুটে উঠলেই আপনারা কিন্তু বলগুলো ছেড়ে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক এক করে বলগুলো আমি ছাড়তে শুরু করেছি। তো সমস্ত বলগুলো কিন্তু এভাবেই আমি ছেড়ে দেবো। যখন জলটা পুরোপুরি চিনির জলটা ফুটে উঠবে ঠিক তখনই কিন্তু দিয়ে দিতে হবে। এখানে কিন্তু শিরা বানানোর কোনো দরকার নেই। তো এভাবেই কিন্তু পুরোপুরি যখন টকবক করে ফুটতে শুরু করবে তখনই কিন্তু বলগুলো দিতে হবে, তার আগে দেওয়া যাবে না। তো বন্ধুরা দেখুন এখানে 2-1 মিনিট কিন্তু জাল করে নেওয়ার পর দেখা যাচ্ছে যে বলগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। তো এখন আমি এটাকে ঢেকে দেবো প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য। আবারও আমি কিন্তু এটা ঢেকে দেবো। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে বলগুলো আরও ফুলকো ফুলকো হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এমনিতে আমি হালকা গরম করে নেওয়াতেই কিন্তু বলগুলো উপরে ফুলে উঠেছে। আর এখন আমি ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য আবারও, যাতে করে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এখানে আমি নিয়েছি দুধ। তো এই মালাইয়ের জন্য কিন্তু আমি এখানে দুধ নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমি 1 কিলো দুধ নিয়েছিলাম, আর সেটা কিন্তু ঘন হয়ে গেছে। আমি জাল দিতে যেতে এটাকে কিন্তু একদম ঘন করে নিয়ে এসেছি। তো এই ঘনটাকে আরও একটু ঘন করার জন্য কিন্তু এখানে আমি আরও একটু কিন্তু গুঁড়ো দুধ মিশিয়ে নেব। তো দেখুন এখানে একটু ভালো যাতে ঘ্রাণ হয় সেজন্য কিন্তু কয়েকটা এলাচ আমি এখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অনবরত কিন্তু এটাকে নাড়তে থাকবো। আর কিনারে কিনারে যখন সরটা জমতে থাকবে সরটাকেও কিন্তু সরিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি একটা বাটি নিয়েছি, আর এখানে নিয়ে নেব একদম ভরাট করে একদম 2 চামচ পরিমাণ এখানে গুঁড়ো দুধ আমি নিয়ে নিচ্ছি, যাতে করে মালাইটা আরও বেশি ঘন হয়ে যায়, খুব সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো সামান্য একটু দুধ দিয়ে কিন্তু আমি এই গুঁড়ো দুধ গুলিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে গরম একটু দুধ আমি দিয়ে দিয়েছি, যাতে করে খুব সুন্দরভাবে গোলানো যায়। তো দেখতে পাচ্ছেন এখানে দুধ দিয়ে কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে, যাতে করে এটা বেশ সুস্বাদু হয়। তো আপনাদের এখানে কিন্তু জলের প্রয়োজন হবে না, এই দুধ দিয়ে কিন্তু আপনারা গুলিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার গোলানো হয়ে গেছে। তো এখন আমি এটা এখানে ঢেলে দিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু উপরে সর জমেছে, তো অবশ্যই আপনাদের সর কিন্তু জমাতে হবে। তার উপরে এরকম করে সাইড করে রেখে দেবেন, তাহলে সরগুলো কিন্তু ক্রমাগত বেশ মোটা হয়ে জমতে থাকবে। তো বন্ধুরা দেখুন এখানে যদি সরগুলো জমে থাকে তাহলে কিন্তু মালাইটা বেশ খেতে মজাদার হবে। তো এখানে আমি 2-3টা লেয়ারে কিন্তু এরকম করে সরগুলো জমিয়ে রাখবো। তো দেখুন এখানে কিন্তু গোলানোটা হয়ে গেছে পুরোপুরি, এটা ভালো করে গুলিয়ে নিতে হবে। এরপর আমি গুঁড়ো দুধটা কিন্তু এখানে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সরটা আমি 2-3 লেয়ারে কিন্তু তুলে নিয়েছি। বেশি সর তোলার দরকার নেই, কারণ বেশি সর তুলতে গেলে কিন্তু দুধটা অনেকটাই আবার শুকিয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমি দিয়ে দিলাম এখন গুঁড়ো দুধ। তো বন্ধুরা এভাবে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। তো এখানে প্রায় আমার কিন্তু মালাইয়ের জন্য যে দুধটা সেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখন আমি ঢাকনা খুলে দিয়েছি, আর এখন দেখুন বলগুলো কত বড় বড় হয়েছে। তো দেখুন এখানে কিন্তু বলগুলো বড় হওয়ার পর এখন আমি মিডিয়াম আছে কিন্তু একটুখানি 1 মিনিটের মতো জাল করে নিয়ে আমি সেগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে মালাইয়ের জন্য আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। তো আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই চিনিটা দেবেন। তো হালকা মিষ্টিটাই বেশি ভালো লাগে, তার জন্য কিন্তু এখানে হাফ কাপ পরিমাণ চিনি আমি এখানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কালার। এখানে মালাইয়ের কালারটা নিয়ে আসার জন্য কিন্তু হালকা একটু কালার আমি দিয়ে দিয়েছি, ফুড কালার। তো দেখুন কালারটা কিন্তু এখন একদম পারফেক্ট মালাইয়ের কালার হয়ে গেছে। তো বন্ধুরা এটা একটুখানি নেড়েচেড়ে এটাকে একটুখানি গরম করে নিতে হবে। আর এই যে কিনারের যে সরগুলো আছে সেগুলো কিন্তু এখন টেনে টেনে পুরোটা কিন্তু এই মালাইয়ের মধ্যে নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর এদিকে কিন্তু রেডি হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন এখানে লাড্ডুর থেকে পুরোপুরি জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ঝাঁঝরির সাহায্যে জল ঝরিয়ে নিয়েছি। এখন এখানে মালাইয়ের যে রসের মধ্যে কিন্তু আমি এখানে ডুবিয়ে দিলাম। আর এখানে সমস্ত বলগুলো একইভাবে কিন্তু তুলে নেব আর জল ঝরিয়ে নিতে হবে, যাতে করে খুব সুন্দরভাবে এটা জলটা পড়ে যায় আর এই মালাই থেকে কিন্তু মালাইটা টেনে নিতে পারে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি পুরোপুরি জল ঝরিয়ে নিয়েছি। আর এটা আমি ঠান্ডা হওয়ার জন্য আমি 5 থেকে 6 ঘন্টা কিন্তু রেস্টে রেখে দেবো। তো এটা কিন্তু কোনো রকম ফ্রিজে রাখার দরকার নেই, এটা কিন্তু নর্মাল তাপেই রাখতে হবে। তো বন্ধুরা এমনি স্বাভাবিকভাবেই কিন্তু আমি এটা রেখে দেবো। তো দেখতেই পাচ্ছেন এখন এখানে যে উষ্ণ যে মালাইয়ের যে স্যুপটা ছিল সেই স্যুপের মধ্যে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন মালাইটা কিন্তু এটা টেনে নেবে অনেকটাই। তো বন্ধুরা এটা কিন্তু 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য, তারপরে কিন্তু আপনারা পরিবেশন করবেন, তাহলে দেখবেন খেতে বেশ সুস্বাদু হবে। তো বন্ধুরা আমার এই মালাইকারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনোরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন 5-6 ঘন্টা পরে আমি চলে এসেছি আর এখন আমি এটা পরিবেশনও করেছি। তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে যেরকম হয়েছে সুন্দর, সেরকম খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সরগুলো কিন্তু দেখা যাচ্ছে, সরগুলো তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সরগুলো কিন্তু এখানে নিচে পড়ে আছে এই যে। তো এটা কিন্তু খেতে ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা দেখুন আমার ছেলে আর মেয়ে ওরা কিন্তু শুরু করেই দিয়েছে খাওয়া। তো পরিবেশন করা মাত্র আমি যে ফটোটা তুলব সেটা ওদের ধৈর্য মানে কুলাচ্ছিল না। তো দেখুন এখানে কিন্তু এটা দেখতে যেরকম খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। আশা করি আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।